এই হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা। দেখতে পাচ্ছেন সামনে অনেক কার, বাস, ট্রাক যা আছে সব দেখতে পাচ্ছেন। এক সময় তো এই কারগুলা সেতু হওয়ার আগে ফেরি করে পারাপার হইতে হয়েছে নদী। যাই হোক, এখন সেতু হওয়ার জন্য খুব দ্রুতই আমরা চলে যাব। তো আমরা কাঙ্ক্ষিত সেতুতে আর একটু ওয়েট লাগবে, উঠতে যাচ্ছি। তার আগে আমাদের টোল প্লাজাতে আমরা আমাদের কাঙ্ক্ষিত হ্যাঁ, সেতুতে তো অবশ্যই সরকারি বন্ধ যাচ্ছে। যাই হোক, আমার খুব ইচ্ছে ছিল রাতের পদ্মা সেতুটা কিরকম লাগে দেখার, এই সৌভাগ্যটা আজকে হলো। ওরকম ভাবে কোনো আত্মীয় স্বজন নেই এদিকে আসার জন্যে, তো সেই আজকে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি রাতের পদ্মা সেতু। এই হচ্ছে টোটালি নাই।
অ্যাকচুয়ালি আমার কখনো এরকমভাবে রাতে পদ্মা সেতু পারাপারের সৌভাগ্য হয় নাই, যেহেতু আমার এদিকে কোনো আসলে কাজের প্রয়োজনে আসা হয় না, এই ফার্স্ট আসলাম। তাছাড়া এদিকে কোনো আত্মীয় স্বজন নেই।
ওইদিকে রাস্তা
আসলে ভালো লাগা থেকে এই ভিডিওগুলো করলাম এবং রাতের পদ্মা সেতুটা আমার ভালো লাগা থেকে করলাম, যাতে আপনারাও একটু করে দেখে উপভোগ করতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এটা শুধু এক লাইন। তো এটা তো যাওয়া মানে যারা ঢাকার দিকে যাচ্ছে, আমরা বর্তমানে ঢাকার দিকে যাচ্ছি শরীয়তপুরের দিকে। তো ওই যে পাশের রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই পাশের রাস্তাটা হচ্ছে সেতু থেকে যারা শরীয়তপুরের দিকে যাচ্ছে, মাদারীপুর, ফরিদপুর, শরীয়তপুর, তারা কিন্তু ওই রাস্তা দিয়ে নামছে। আমরা বর্তমান ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি, আমরা ঢাকার দিকে যাচ্ছি, আমরা এই পাশে আছি। বর্তমানে আমরা সেতুর উপরে আছি। আরে সামনে আবার ট্রাক।
তবে আবার বলছি এভরিওয়ান, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর রাতের পদ্মাসেতু কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, এবং আপনার আশেপাশে যে ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকেও দেখার সুযোগ করে দেন।
ভালো লাগছে অনেক। রাতে জার্নি করাটা অনেক ভালো লাগে। তাছাড়া যদি এরকম নতুন কিছু দেখতে পাই তাহলে তো ভালো লাগাটা আরও বেড়ে যায়।
আমরা দেখবো কত সময় লাগে আমাদের যে গাড়ির টান।
গান জায়গায় না, ওটা গান জায়গায় না,
সরি, টান দেখাচ্ছি না। তো আমরা অলরেডি স্লোলি যাচ্ছি শুধুমাত্র ভিডিও করার জন্য। যারা বাইকে যাচ্ছেন তারা কিন্তু এক পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে সিরিয়ালে যাচ্ছে।
ওরা বাইকের গান করে
এই যে বাইকের লেন, যারা বাইক দিয়ে যাচ্ছে তারা কিন্তু একদম,
আগে বাইক ওঠা নিষেধ ছিল, আজকে আবার বাইরে
আমরা যারা দেখেছি ফার্স্টে কিন্তু বাইক ওঠা একদম নিষিদ্ধ ছিল, কারণ বাইক যারা সেতুতে আসে তারা কিন্তু একদম মনে করে যে উড়োজাহাজে উঠে গেছে। তাছাড়া মাঝখানে বাইক স্টপ করে ভিডিওর উদ্দেশ্যে, সেই কারণে কিন্তু বাইক বন্ধ ছিল অনেকদিন। এখন আবার বাইক রানিং হয়েছে। তো ব্রিজের উপর মূলত গাড়ি থামিয়ে ভিডিও করা নিষিদ্ধ, যার কারণে আমরা মূলত ব্রিজে গাড়ি থামিয়ে ভিডিও করার জন্য বা ফটো তোলার জন্য এরকম হয়ে পাচ্ছি না বা সুযোগ করে নিচ্ছি না। আনিস ভাই, রাস্তার উপর যদি আমরা এভাবে গাড়ি থামায় ভিডিও করি তাহলে তো মনে হয় মামলা হবে।
এই ব্রিজটা কত বছর আমরা
এটা হচ্ছে ব্রিজের আশপাশ।
সব ভিডিও তো দিব না, দেখতেছি কয় মিনিট লাগে,
ও যে এটা বেরিয়ে মাধ্যমে তো
6 মিনিট। হ্যাঁ,
এটা বেরিয়ে
যাই হোক, দেশ অনেক আধুনিক হয়েছে, উন্নতির একটা পর্যায়ে চলে আসছি আমরা। এই রাস্তাটাই যারা যাওয়া আসা করতো শরীয়তপুর, ফরিদপুর, বরিশালের উদ্দেশ্যে, তাদের কিন্তু ফেরি করে যাওয়া আসা করতে হতো। তো আমরা এখন আমাদের যে চালক ভাই আছে তার সাথে কথা বলবো যে উনি কি কোনো গাড়ি নিয়ে ফেরি করে রাস্তা বাড়াইছে কিনা। ভাই, আপনি আপনার অভিজ্ঞতা থেকে বলতে পারেন যে পদ্মা সেতু হওয়ার আগে ফেরিতে কি কেমন লাগতো আপনার?
এই তো অনেক যানজট থাকতো, অনেক সিরিয়াল, লম্বা সিরিয়ালে বসে থাকা লাগতো। এখন বর্তমানে থাকা লাগে না, আমরা চালাচলে যাইতে পারি। 2-3 ঘন্টা বরিশাল যাওয়া যায়।
তো আপনার ফেরি করে গাড়ি নেওয়ার কি কোনো অভিজ্ঞতা থাকে বা কোনো কিছু স্মরণীয় কিছু থাকে তাহলে বলতে পারেন, শেয়ার করতে পারেন আমার অডিয়েন্সে।
ঈদের বাজারে অনেক জ্যামে পড়ে থাকতাম, এক লোকে 6 ঘন্টা 7 ঘন্টা জ্যামে সিরিয়ালে থাকতাম।
ওরে আল্লাহ, 6 থেকে 7 ঘন্টা।
হ্যাঁ, এখন বর্তমানে তা না,
যারা ফেরিতে করে যাওয়া আসা করেছেন বা ফরিদপুর, শরীয়তপুর, বরিশালের যারা আছেন তারা তো অবশ্যই জানতে পারবেন ফেরিতে কি একটা সময় লাগতো, দুর্ভাগ্য অনেক কিছু।
এখন সময় লাগে 2-3 ঘন্টা, 3 ঘন্টা 4 ঘন্টা। আগে ফেরত 6-7 ঘন্টা বসে থাকা লাগতো।
হ্যাঁ, দক্ষিণবঙ্গে যারা আছেন তারা আমার সাথে ভালো এক্সপিরিয়েন্স আছে। আমি তো আজকে এক্সপিরিয়েন্স, একদিনের এক্সপিরিয়েন্স আমার। আরে গান গাও,
না গান গাইতাম না, না গান গাইতাম না, গানে গানে পদ্মা সেতু গাইতাম না, যদি খেলা ফোন দিছে।
আরে গাও, আরে গানে গানে পদ্মা সেতু পার হচ্ছি, আরে গান গাও।
হ্যালো হ্যালো,
এটা আমার কাজ শেষ করতে অনেক সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, রুবেল ভাই নাকি? হ্যালো, এই তো আছি এখন বর্তমানে মোহাম্মদপুর আইতেছি বাসার দিকে। আইছি বাসা বন্ধু ভাই,
তাহা একটা মিথ্যা কথা বললাম, তাহা একটা মিথ্যা কথা। বর্তমানে আছি, লাইভ করতেছি,
বন্ধু মনে হয়, বন্ধু মনে
পদ্মা সেতুর উপরে আছি, হ্যাঁ, বলে বলে এই যে এইদিকে আবার এসে 2 লাইন 4 লাইন হয়ে গেছে, দুই রাস্তা হয়ে গেল, 4 লাইনের রাস্তা। দেখতে পাচ্ছি এদিকে এই যে মাঝখান দিয়ে একদম এই যে মাঝখানের রাস্তাটা, এটা হচ্ছে রেলওয়ে রেল রাস্তা আছে।
আমরা সেতু থেকে নেমে যাচ্ছি।